কত হতে পারে আমার এজ? একটা ইচ্ছে থাকে 10 বছর 15 বছরে একটা সেলিব্রেট করার। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আবার একটা নিউ vlog নিয়ে আমি হাজির হয়ে গেছি। তোমরা থাম্বনেল দেখেই বুঝতে পেরে গেছো যে আজকের ভিডিওটা কিসের ওপর হতে চলেছে। তো চলো শুরু করা যাক। সবার ফার্স্টে বলি যে আজকের ভিডিওটা আমার একার করার কথা ছিল না, আমার সাথে বড় থাকার কথা ছিল, বাট ও একটু কাজের জন্য আমার সাথে ভিডিওটা করতে পারিনি, তাই আমি একাই কোশ্চেনের রিপ্লাই করছি, ঠিক আছে। আর নেক্সট টাইম যখন QNA দেবো তখন দুজনে একসাথে দেবো, এটুকুনি বলে রাখলাম। যখন আমার 5000 সাবস্ক্রাইবার হয়ে যাবে, সবাই ঝটপট ঝটপট সাবস্ক্রাইবার করে দিও। 5000 যখন সাবস্ক্রাইব কমপ্লিট হবে আবার QNA video কিন্তু আমি দেবো, ঠিক আছে। তো আমি আগের সপ্তাহে একটা ভিডিও সেন্ড করেছিলাম, অ্যানিভার্সারি, 8 ইয়ার অ্যানিভার্সারি ভিডিও। তো সেটাতে অনেক অনেক কমেন্ট পেয়েছি, কি সেই কমেন্টগুলোর আমি রিপ্লাই করব। চলো করা যাক। তো সবার ফার্স্টে একটা ভাই আমাকে কমেন্ট করেছে, সেই কমেন্টটা আমি পড়ে শোনাবো। খুব সুন্দর একটা কমেন্ট করেছে। ভাইয়ের নাম হচ্ছে সাবির হাসান। লিখেছে, অর্পিতা দিদি, মানে অর্পিতা আমার নাম, তোমায় ও দাদাকে বিবাহবার্ষিকীর অনেক অনেক শুভেচ্ছা, 8 বছর পূর্ণ করার জন্য অভিনন্দন। ভিডিওটা দেখে মনটা ভরে গেল। রাত 12টায় ওইভাবে সেলিব্রেশন, গোলাপ আর ক্যাডবেরি দেওয়া নেওয়ার মুহূর্তগুলো খুব মিষ্টি ছিল। খুব সুন্দর হয়েছে তোমার কমেন্ট। আরও লিখেছো, আমি পড়ছি। বিশেষ করে দাদা যখন তোমার নাকে সিঁদুর পরিয়ে দিল, ওটা দেখতে খুব ভালো লেগেছে, thank you. আমার মিতা দিদি যখন অনলাইনে তোমার সাথে আমার পরিচয় করিয়ে দিয়েছিল তখন থেকেই আমি তোমার ভিডিও দেখি। আচ্ছা, তোমাদের দুজনের জুটিটা অসাধারণ, খুনসুটি আর ভালোবাসা এভাবে অটুট থাকুক। 1 মার্চের পার্টির জন্য আগাম শুভেচ্ছা রইল। তো তোমরা বলতে পারো 1 মার্চ কি? 1 মার্চ হচ্ছে আমার জন্মদিন। তো সেটা তো ও রিভিল করেই দিয়েছে আগের ভিডিওতে। এবার জানি না ও কী কী সারপ্রাইজ প্ল্যান করেছে, চলো সেটা তো পরেই দেখা যাবে। যাই হোক চলো। তারপরে বাপ্পা লিখেছে ভিডিওটা খুব সুন্দর হয়েছে, thank you so much Bappa এত সুন্দর কমেন্ট করার জন্য। আর তারপর লিখেছে যে এত ভালোবাসা একটা, মানে দুজনের সম্পর্কের মধ্যে, আমাদের সম্পর্কের মধ্যে যেমন ভালোবাসাও আছে, আর তেমনি কিন্তু ঝগড়াও আমরা দুজনে মিলে করি, ঠিক আছে। দুটোই একসাথে হয়। যেখানে যত বেশি ভালোবাসা থাকবে সেখানে তত বেশি ঝগড়া থাকবে, এটা কিন্তু বাস্তব। তারপরে কমেন্ট হচ্ছে, আর 2 বছর বাকি তাই না অর্পিতা, তারপর আর বললাম না। হ্যাঁ, আমি ওই ভিডিওর মধ্যে বলেছিলাম যে 2টো বছর পরে 10টা বছর কমপ্লিট হবে। তো 10 বছর সবারই তো একটা ইচ্ছে থাকে 10 বছর 15 বছরে একটা সেলিব্রেট করার। তো আমারও একটা ইচ্ছে আছে, মনের মধ্যে আছে, সেটা আমি বলবো না। তো এই জন্যে আমি বললাম যে 10 বছর হলে আমার একটা ইচ্ছে আছে। তো যাই হোক, ওটা তখনই দেখতে পাবে, এখনও অনেক দেরি আছে, ওটা এখনও 2টো বছর পর। আচ্ছা, দাদা কি কথা ঘোরাচ্ছে নাকি? না না, দাদা কথা ঘোরাচ্ছে না, যেহেতু আমি তখন বলছিলাম না যে 10 বছর হলে আমি একটা প্ল্যানিং করেছি, সেই প্ল্যানিংটা মানে কি প্ল্যানিং করেছি সেটা তো তখন আমি ফুলফিল করব। এই জন্য পাশ থেকে না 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 করছিল, মানে টাকাগুলো যেন খরচা হয়ে যাবে। আমি তো জানি তোমার মনের মধ্যে কি প্ল্যানিং আছে। কি প্ল্যানিং আছে দেখো, আমি কিন্তু কাউকেই বলিনি। তুমি হয়তো গেস করছো, হয়তো কিছু পার্টি হবে বা কিছু হবে। পার্টি তো হবেই, বাট আরও কিছু মানে আমার ইচ্ছা আছে, তখন সেটা দেখা যাবে, ঠিক আছে? আচ্ছা, নিজে নিয়ে এসেছো আবার বলছো thank you. এই যে কমেন্টটা যেটা করেছো, মানে ক্যাডবেরি আর গোলাপ ফুলটা, হ্যাঁ ক্যাডবেরি আর গোলাপ ফুলটা আমিই নিয়ে এসেছি। এবার আমি নিয়ে এসেছি, নিয়ে এসে আমি ওকে যখন দিয়েছি, এবার ও সেটা আমাকে আবার দিয়েছে, ঠিক আছে? এবার আমি তোমাদেরকে বলে দিয়েছিলাম যে ও সেই দিনটায় কিছু দেয় না, বাট তার পরের দিন কিন্তু আমাকে কিন্তু ও একটা গোলাপ ফুল আর একটা ক্যাডবেরি এনে দিয়েছিল, সেটাও আমি কিন্তু তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো সেই দিনটা দেয় না কেন সেটা তো তোমরা সবাই জানো, আর সেটা বললাম না নতুন করে। আমি তো জানি দাদা কিছু আর নেই, সব নিজে নিয়ে এসেছিল ভিডিও করছে। নিজে নিজে নিয়ে এসেছিল ভিডিও করছে তার জন্য নয়, আমি ওকে এটা দিয়েছি, এবার ও সেটা আমাকে রিটার্ন গিফট হিসেবে সেটাই দিয়েছে। আবার পরের দিন আমি তখন বললাম না আমিও কিন্তু ছাড়বো না, পরের দিন আমাকে গিফট দিতে হবে, তার জন্য আবার ও আমাকে পরের দিনকে দিয়েছে। অ্যাকচুয়ালি আমি ভিডিও করার জন্য গিফট আমি আনিনি, আমি অ্যানিভার্সারি উপলক্ষে আমি ওকে একটা ক্যাডবেরি আর একটা গোলাপ ফুল দিয়েছি। আর আগের বছর যখন অ্যানিভার্সারি হয়েছিল তখনও আমি তো ওকে এই জিনিসটাই দিয়েছিলাম। আর ও আমাকে সেই দিনটা বাদ দিয়ে পরের দিন মানে দুটো দিন পরে আর কি আমাকে বড় একটা টেডি গিফট করেছিল অ্যানিভার্সারি উপলক্ষে। তো এইবারটা দেখলাম যে অ্যানিভার্সারি দিনই গিফট করলো, সেটা 12টার আগে, মানে পরের দিন 4 তারিখ তখনও ছিল, 12টা বাজতে 5 তারিখ হয়ে যেত, 12টার আগে আমাকে দেখলাম একটা ক্যাডবেরি একটা চকলেট গিফট করেছিল। সেটা আমি জানতাম না যে ও আজকেই মানে সেই দিনকেই যে ও 4 তারিখেই যে নিয়ে এসে আমাকে দেবে সেটা আমি ভাবতে পারিনি, এটা সত্যি কথা। আচ্ছা, তুমি আরেকটা কোশ্চেন করেছো, দাদা কচি করে বিয়ে করলো মানে?
মানে ওর হচ্ছে এটা একটা মুখের একটা বুলি, সবার একটা থাকে না যে স্লিপ অফ টাং, একটা কথা সবসময় বেরোয় মুখ দিয়ে, তো এইরকমই ও এই কচি করে বিয়ে করলো, এই জিনিসটাও আমাকে সবসময় বলে। দেখবে কোনো ভিডিওর মধ্যে যদি কোনো ভিডিও করতে যায় ও এই জিনিসটা কিন্তু বলে, সেটা আরেকবার লক্ষ্য করবে, ঠিক আছে। রাজা বাবু একটা কমেন্ট করেছে, আহারে কি সুন্দর ভিডিও গো ম্যাডাম, তোমার ভিডিও দেখে মন প্রাণ জুড়িয়ে গেল আমার, চালিয়ে যাও, সঙ্গে আছি, সঙ্গে আছি, আর আগামীতে তোমার সঙ্গে থাকবো madam. Raja Babu thank you, thank you so much. এই যে এতটা আমাকে সাপোর্ট করছো না, তোমরা সবাই পাশে আছো, ভালোবাসছো, ভালোবাসা দিচ্ছ, আমি সত্যি সত্যি বলছি অনেক হ্যাপি। পাশে থেকে যেও সারা জীবন, ঠিক আছে। চলো তোমাদের কমেন্টগুলো পড়ে আমি রিপ্লাই করলাম। আর এই ভিডিওটা আমি ফার্স্ট অফ অল বললাম যে আমাদের দুজনের একসাথে করার কথা ছিল। আর হ্যাঁ, অনেকেই আমার এজ জানতে চেয়েছো, আমার এজ কত, আমার এজ কত, আমার এজ কত। তা আমাকে দেখে কত মনে হচ্ছে আমার এজ কত হতে পারে, সেটা তো একটা নর্মাল গেস করাই যায়। আর মেয়েদের এজ বলা যাবে না, বলতে নেই, তাই আমি বলবো না, ঠিক আছে। তা আমাকে দেখে বলো কত হতে পারে আমার এজ, দেখে কমেন্ট করবে, ঠিক আছে। যাই হোক, আমার এজ যাদের যার যেরকম মনে হচ্ছে আমি দেখবো কার কমেন্টটা সঠিক হয়, তো অবশ্য করে কমেন্ট করবে। আর অনেকে জিজ্ঞেস করছো যে দাদাভাই কী কাজ করে, তোমাদের দাদাভাই প্রাইভেট কোম্পানিতে জব করে, ফাইন্যান্সার, বাজাজ ফাইন্যান্স, ঠিক আছে। চলো তোমাদের প্রত্যেকের কমেন্টের আমি রিপ্লাই করে দিয়েছি ভিডিওর মাধ্যমে, অবশ্য করে QNA ভিডিওটা দেখো। আরও যাদের যাদের অনেক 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 মনের মধ্যে কোশ্চেন থাকবে সেই কোশ্চেনগুলো কমেন্ট করে রেখো, তোমাদের কোশ্চেনের অবশ্যই রিপ্লাই করব। কিন্তু হ্যাঁ, 5000 সাবস্ক্রাইবার ঝটপট ঝটপট করে করে দাও। সবাইকে রিকোয়েস্ট করছি, যারা যারা আমার লং ভিডিও দেখছো তাদেরকেও বলছি অবশ্য করেই ভিডিওটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো। 5000 কমপ্লিট হলে তোমাদের আরও সুন্দর সুন্দর ভিডিও QNA video নিয়ে আমি আসবো, ঠিক আছে। যার যা কম মানে কোশ্চেন আছে সেগুলো সব কটা আমি অ্যান্সার দেবো, ওকে। চলো বাই বাই। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার একটা নেক্সট ব্লগে কিন্তু দেখা হচ্ছে।